এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
চূড়ান্তভাবে ফিলিস্তিনের প্রতিরোধ ফ্রন্ট ও হিজবুল্লাহ বিজয়ী হবে বলেছেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনেই। প্রথমবারের মতো তেল আবিবে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা, গুপ্তচর বাহিনী মোসাদের সদর দপ্তরে আঘাত। নতুন বাংলাদেশ গড়তে বিদেশি বন্ধুদের সহযোগিতা চাইলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, হোয়াইট হাউসের সমর্থন। এবং পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলোর নিরাপত্তা পরিস্থিতি খতিয়ে দেখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কাল বসছেন বৈঠকে। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি নাসির মাহমুদ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনেই বলেছেন, গাজা তথা ফিলিস্তিনের জনগণ আক্ষরিক অর্থেই আল্লাহর সন্তুষ্টির জন্য সংগ্রাম অর্থাৎ জিহাদ ফি সাবিলিল্লাহ আঞ্জাম দিচ্ছে। ইরানের পবিত্র প্রতিরক্ষা সপ্তাহের পঞ্চম দিনে আজ প্রতিরক্ষা যুদ্ধে অংশগ্রহণকারী একদল সাবেক সৈনিক এবং প্রতিরোধ সংগ্রামের সক্রিয় একদল ব্যক্তির সঙ্গে বৈঠককালে তিনি একথা বলেন। সর্বোচ্চ নেতা আরও বলেন, লেবাননের হিজবুল্লাহ যারা কিনা গাজাকে রক্ষায় বুক ফুলিয়ে এগিয়ে এসেছে এবং তিক্ত ঘটনার সম্মুখীন হয়েছে, তারাও আল্লাহর জন্য জিহাদ আঞ্জাম দিচ্ছে। চূড়ান্তভাবে হিজবুল্লাহ তথা ইসলামী প্রতিরোধ ফ্রন্ট বিজয় অর্জন করবে বলে তিনি মন্তব্য করেন। আয়াতুল্লাহ খামেনেই বলেন, শরিয়া মোতাবেক এখন সুস্পষ্টভাবে সবার জন্য ফরজ দায়িত্ব হচ্ছে ফিলিস্তিন ও আল আকসা মসজিদকে মুক্ত করে মুসলমান তথা এর আসল মালিকদের কাছে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করা এবং এক্ষেত্রে সহযোগিতা করা। আয়াতুল্লাহ খামেনেই আরও বলেন, বর্তমানে লেবানন ও ফিলিস্তিনে যে যুদ্ধ চলছে তাতে কাফের ও খবিস শত্রুপক্ষের কাছে সবচেয়ে বেশি সরঞ্জাম রয়েছে। তাদের পেছনে রয়েছে আমেরিকা। আমেরিকা মুখে বলছে তাদের কোনো সম্পৃক্ততা নেই, তারা কোনো কিছুই জানে না, কিন্তু তারা উল্টোটা বলছে। আসলে তারা সবই জানে, এই যুদ্ধ তাদের হাতে রয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, আমেরিকার জন্য এখন ইহুদিবাদী ইসরায়েলের বিজয় দরকার। এটা সম্ভব হলে আমেরিকার বর্তমান সরকার নির্বাচনকে সামনে রেখে এটা বলতে পারবে যে তারা ইহুদিবাদী ইসরায়েলের জন্য বিজয় এনে দিয়েছে। অবশ্য তাদের জন্য মুসলমানদের ভোটও প্রয়োজন, তাই তারা ভান করছে যে তারা যুদ্ধে জড়িত নয়। তিনি আরও বলেন, ইহুদিবাদী ইসরায়েলের কাছে অর্থ, অস্ত্র, সুযোগ সুবিধা এবং বিশ্বব্যাপী প্রচার যন্ত্র রয়েছে। অন্যদিকে মুমিন ও আল্লাহর সন্তুষ্টির জন্য জিহাদকারীদের কাছে এসব সুযোগ সুবিধার এক শতাংশ নেই, কিন্তু এরপরও আল্লাহর সন্তুষ্টির জন্য লড়াইরত মুজাহিদরাই বিজয়ী।
ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, গাজা উপত্যকার বিরুদ্ধে গণহত্যামূলক যুদ্ধে ইহুদিবাদী ইসরায়েল পরাজিত হয়েছে। কাজেই এখন লেবাননে বর্বরতা চালিয়ে তেল আবিব নিজের অপরাজেয় থাকার পৌরাণিক কাহিনী পুনঃপ্রতিষ্ঠা করতে পারবে না। তিনি মঙ্গলবার জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম বার্ষিক অধিবেশনে দেওয়া ভাষণে এই মন্তব্য করেন। গাজায় হামাস বিরোধী লড়াইয়ে ইসরায়েলি ব্যর্থতা এবং লেবাননে যুদ্ধ ছড়িয়ে দেওয়ার ইহুদিবাদী প্রচেষ্টা সম্পর্কে কথা বলতে গিয়ে পেজেশকিয়ান এই মন্তব্য করেন। লেবাননের সোমবার সকাল থেকে শুরু হওয়া ভয়াবহ ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত পাঁচশো উনসত্তর ব্যক্তি নিহত ও পাঁচ হাজারেরও বেশি মানুষ আহত হয়েছেন। নিহতদের মধ্যে পঞ্চাশ শিশু ও পঁচানব্বই নারী রয়েছেন। এর দুদিন আগে লেবানন জুড়ে ওয়াকিটকি ও পেজার বিস্ফোরণ ঘটিয়ে আরও উনচল্লিশ ব্যক্তিকে হত্যা করেছিল তেল আবিব। ওই হামলায় তিন হাজারেরও বেশি মানুষ আহত হন। জাতিসংঘে দেওয়া ভাষণে ইরানের প্রেসিডেন্ট আরও বলেন, পশ্চিম এশিয়া অঞ্চল সহ গোটা বিশ্বে যুদ্ধের আগুন ছড়িয়ে পড়ার আগে উন্মাদ ইসরায়েলকে লেবাননে তার বর্বরতা বন্ধ করতে বাধ্য করতে হবে। তিনি আরও বলেন, লেবাননের হাজার হাজার নিরপরাধ মানুষের রক্ত ঝরানোর জন্য ইসরায়েলকে উপযুক্ত শাস্তি দিতে হবে। মাসুদ পেজেশকিয়ান বলেন, যেসব পশ্চিমা দেশ গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় বাধা দিচ্ছে এবং এখনও নিজেদেরকে মানবাধিকারের রক্ষক বলে দাবি করছে, সেসব দেশকে ইসরায়েলি বর্বরতার দায় বহন করতে হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলের সামরিক ঘাঁটি ও উপনিবেশগুলো মাটির সাথে মিশিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। হিজবুল্লাহ আন্দোলনকে কেউ যেন দুর্বল মনে না করে। গতকাল নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনে যোগ দেওয়ার অবকাশে সাংবাদিকদের কাছে তিনি এই মন্তব্য করেন। আব্বাস আরাকচি বলেন, লেবাননকে রক্ষার জন্য হিজবুল্লাহর সক্ষমতাই যথেষ্ট। তারা ইসরায়েলের আগ্রাসনের মুখে লেবাননকে সুরক্ষা দিতে সক্ষম। তিনি বলেন, হিজবুল্লাহর সত্যিকারের ক্ষমতা তার অভ্যন্তরীণ সক্ষমতা ও ব্যাপক জনসমর্থনের মাঝে লুকিয়ে আছে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়ে আরব দেশগুলোকে তাদের দায়িত্ব পালনেরও আহ্বান জানান আব্বাস আরাকচি। তেল আবিবের কাছে অবস্থিত ইহুদিবাদী ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের সদর দপ্তরে কাদের ওয়ান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। লেবানন জুড়ে ইহুদিবাদী ইসরায়েল সম্প্রতি যে পেজার বিস্ফোরণ এবং বিমান হামলা চালিয়েছে, তার জবাবে হিজবুল্লাহ এই ক্ষেপণাস্ত্র হামলা চালাল। হিজবুল্লাহ আজ ঘোষণা করেছে যে তারা একটি কাদের এক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবের কাছে মোসাদের সদর দপ্তরে আঘাত হেনেছে। হিজবুল্লাহ বলেছে, গাজার অপ্রতিরোধ্য যোদ্ধাদের প্রতি সমর্থন এবং লেবাননের প্রতিরক্ষা বিবেচনা করে এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। আজ সকাল সাড়ে ছয়টার দিকে মোসাদের সদর দপ্তরে ক্ষেপণাস্ত্রটি আঘাত হানে বলে হিজবুল্লাহর বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। এতে আরও বলা হয়েছে, লেবাননে যে পেজার বিস্ফোরণ ঘটানো হয়েছে এবং হিজবুল্লাহর বিভিন্ন কমান্ডারকে শহীদ করা হয়েছে, তার জন্য তেলআবিবে অবস্থিত মোসাদের এই সদর দপ্তর দায়ী। হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশে প্রবেশ করার সাথে সাথে দখলদার সামরিক বাহিনী তেলআবিব সহ বিভিন্ন শহরে সাইরেন বাজায়। তবে এই ক্ষেপণাস্ত্রের আঘাতে কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সে সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি ইসরায়েলি গণমাধ্যম। সাম্প্রতিক মাসগুলোতে ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহ যেসব হামলা চালিয়েছে তাতে এই প্রথম এ ধরনের দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হল। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে। বাংলাদেশ, ভারত ও মধ্যপ্রাচ্যে শর্টওয়েভ পঁচিশ মিটার ব্যান্ডে আর বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, যুব সমাজের জীবন উৎসর্গ এবং অদম্য নেতৃত্বের মধ্য দিয়ে বাংলাদেশে যুগান্তকারী পরিবর্তন ঘটেছে। একটি বৈষম্যহীন সমাজ ও সমৃদ্ধ দেশ গড়ার লক্ষ্যে তারা জীবন দিয়েছে। তরুণদের এই স্বপ্নের নতুন বাংলাদেশ গড়ে তুলতে বিদেশি বন্ধুদের সহযোগিতা চাই। মঙ্গলবার সন্ধ্যায় আমেরিকার নিউ ইয়র্কে নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের অবকাশে এক সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এই সহায়তা চান। প্রধান উপদেষ্টা বলেন, তরুণদের আত্মত্যাগ আমাদের সামনে বড় সুযোগ করে তৈরি তৈরি করে দিয়েছে। আমরা এই সুযোগ হারাতে চাই না। বিদ্যমান রাষ্ট্র কাঠামো ও প্রতিষ্ঠানগুলোর আমূল পরিবর্তনের মাধ্যমে তরুণরা নতুন বাংলাদেশ গড়তে চায়। এটি বাস্তবায়নে আপনাদের সবার সমর্থন প্রয়োজন। জাতিসংঘে বাংলাদেশের সদস্য পদপ্রাপ্তির পঁচিশ পঞ্চাশতম বার্ষিকী উদযাপন উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, মধ্য দক্ষিণ এশিয়া বিষয়ক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু সহ বিভিন্ন দেশের প্রতিনিধি অনুষ্ঠানে যোগ দেন। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সমর্থন জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। গতকাল নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে অনুষ্ঠিত এক বৈঠকে একথা বলেন তিনি। বৈঠকটি নিয়ে গতকাল হোয়াইট হাউসের ওয়েবসাইটে বলা হয়েছে, বাংলাদেশের নতুন সংস্কার কর্মসূচি বাস্তবায়নে মার্কিন সমর্থন অব্যাহত থাকবে। ভারতের পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলোর নিরাপত্তা খতিয়ে দেখতে আগামীকাল বিকেলে বৈঠকে বসবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সভাঘরে বৈঠকে সশরীরে থাকবেন কলকাতার পাঁচটি মেডিকেল কলেজের অধ্যক্ষ, স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য শিক্ষা কর্মকর্তারা। রাজ্যের বাকি মেডিকেল কলেজগুলোর অধ্যক্ষরা ভার্চুয়াল বৈঠকে অংশ নেবেন। রাজ্যের সব মেডিকেল কলেজ এবং হাসপাতালের অধ্যক্ষ ও পরিচালকদের নিয়ে গত বারো তারিখ বৈঠকে বসার কথা ছিল মুখ্যমন্ত্রীর। সে সময় আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনার বিচারের দাবিতে আন্দোলনে উত্তাল ছিল রাজ্য। কর্মবিরতি পালন করছিলেন জুনিয়র ডাক্তাররা। স্বাস্থ্য ভবনের সামনেও আন্দোলন চলছিল। উদ্ভূত টালমাটাল পরিস্থিতিতে সরকারি হাসপাতালগুলোর চিকিৎসা পরিষেবা সামলাচ্ছিলেন সিনিয়র ডাক্তাররা। এমন পরিস্থিতি বারো তারিখের বৈঠক বাতিল হয়ে গেছে। বলা হয়েছিল, বর্তমানে মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলোর উদ্ভূত পরিস্থিতির কারণে ওই বৈঠক পেছানো হল। সেই বাতিল হওয়া মেগা বৈঠক হবে বৃহস্পতিবার।
রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash B N.
বিশ্ব সংবাদে আবারও স্বাগত আপনাদের। পশ্চিমা অস্ত্র দিয়ে রুশ ভূখণ্ডে আঘাত করা হলে পাশ্চাত্য সরাসরি ইউক্রেন যুদ্ধে জড়িয়ে যাবে বলে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যে হুঁশিয়ারি দিয়েছেন তা আবারও মনোযোগ দিয়ে শোনার জন্য পশ্চিমা দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে ক্রেমলিন। রুশ প্রেসিডেন্টের আবাসিক দপ্তর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ মঙ্গলবার মস্কোয় এক সংবাদ সম্মেলনে ওই আহ্বান জানান। পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে যে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে সেগুলো দিয়ে রুশ ভূখণ্ডে আঘাত করা হলে মস্কোর পরমাণু অস্ত্র পরীক্ষা নীতিতে কোনো পরিবর্তন আসবে কিনা এমন প্রশ্নের উত্তরে পেসকভ এই আহ্বান জানান। তিনি বলেন, প্রেসিডেন্ট পুতিন সম্প্রতি সেন্ট পিটার্সবার্গে যে বক্তব্য দিয়েছেন সেখানে রুশ ফেডারেশনের অবস্থান সুস্পষ্টভাবে ঘোষণা করা হয়েছে। পুতিন গত বারো সেপ্টেম্বর সেন্ট পিটার্সবার্গে এক সম্মেলনে দেওয়া ভাষণে বলেছিলেন, যদি ইউক্রেনকে পাশ্চাত্যের ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় আক্রমণ চালানোর অনুমতি দেওয়া হয় তাহলে নেটো, মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো ইউক্রেন যুদ্ধে জড়িয়ে পড়বে। সেটি হবে তাদের সরাসরি অংশগ্রহণ এবং তার ফলে যুদ্ধের গতি প্রকৃতি উল্লেখযোগ্য মাত্রায় পরিবর্তিত হয়ে যাবে। সেক্ষেত্রে নয়া হুমকি বিবেচনায় নিয়ে রাশিয়া যথোপযুক্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হবে বলে প্রেসিডেন্ট পুতিন সতর্ক করে দেন। ইহুদিবাদী ইসরায়েলের আত্মরক্ষার নামে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় লাগাতার গণহত্যা চালিয়ে যাওয়ার প্রতি সমর্থন দেওয়ার জন্য ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনকে তিরস্কার করেছেন ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট ডাক্তার মাসুদ পেজেশকিয়ান। আজ জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনে যোগ দেওয়ার অবকাশে নিউ ইয়র্কে ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রনের সাথে বৈঠক করেন ইরানের প্রেসিডেন্ট। বৈঠকে পেজেশকিয়ান ফরাসি প্রেসিডেন্টকে বলেন, কোন আইন অনুসারে আমেরিকা এবং ফ্রান্সের মতো কিছু পশ্চিমা দেশ ইহুদিবাদী ইসরায়েলের এই অপরাধযজ্ঞকে ন্যায্য বলে দাবি করতে পারে? কিভাবে তারা ইসরায়েলের হত্যাযজ্ঞকে বৈধ আত্মরক্ষা বলে চালিয়ে দিচ্ছে?
প্রেসিডেন্ট পেজেশকিয়ান সুস্পষ্ট করে বলেন, পশ্চিমা দেশগুলোর এই ধরনের দ্বৈত নীতি বন্ধ করা উচিত। পশ্চিমা দেশগুলোর বিবৃতি ইহুদিবাদী ইসরায়েলকে শক্ত অবস্থানে থাকতে সাহস যোগায়। এর পাশাপাশি ইরানের বিরুদ্ধে পশ্চিমা দেশগুলোর নিষেধাজ্ঞা, ইরানের উন্নয়নে বাধা সৃষ্টি এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক ঘটনাবলী নিয়ে প্রেসিডেন্ট পেজেশকিয়ান কথা বলেন। মধ্যপ্রাচ্যের ঘটনাবলী নিয়ে বিশেষ করে লেবাননের বিভিন্ন অংশে গত সোমবার ইসরায়েল যে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন ফরাসি প্রেসিডেন্ট। তো শ্রোতা বন্ধুরা, আমাদের নিউজ ডেস্কে এই ছিল এখনকার মতো সর্বশেষ বিশ্ব সংবাদ। সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। কমনওয়েলথভুক্ত দেশগুলোর আসন্ন শীর্ষ সম্মেলনে আগে ভাগে সেই পুরনো প্রশ্নটি আবারও নতুন করে সামনে এসেছে। ব্রিটেন তার ঐতিহাসিক অপরাধযজ্ঞ, বিশেষ করে ক্রীতদাস ব্যবসার দায় গ্রহণ করে ক্ষতিগ্রস্ত দেশগুলোকে তার ক্ষতিপূরণ দেবে নাকি দেবে না, এ বিষয়ে বিস্তারিত সংবাদ ভাষ্যটি শুনুন গাজী আব্দুর রশিদের পরিবেশনায়।
ব্রিটিশ সরকার যদি নিজেকে মানবাধিকারের রক্ষক বলে দাবি করতে চায়, তবে উপনিবেশবাদী শাসক হিসেবে অতীতে নিজের ক্রীতদাস ব্যবসা ও ঔপনিবেশিক অপরাধগুলোর দায় স্বীকার না করে থাকতে পারে না। কমনওয়েলথভুক্ত দেশগুলোর আসন্ন শীর্ষ সম্মেলনের আগে ভাগে সেই পুরনো প্রশ্নটি আবার নতুন করে সামনে এসেছে। সাবেক উপনিবেশবাদী শাসক ব্রিটেন তার ঐতিহাসিক অপরাধযোগ্য বিশেষ করে ক্রীতদাস ব্যবসার দায় গ্রহণ করে ক্ষতিগ্রস্ত দেশগুলোকে তার ক্ষতিপূরণ দেবে নাকি দেবে না। পার্স টুডের রিপোর্টে বলা হচ্ছে, অতীতের যে কোনো সময়ের তুলনায় এখন এই প্রশ্ন বেশি গুরুত্ব পাচ্ছে, কারণ কমনওয়েলথভুক্ত বেশিরভাগ দেশ একসময় ব্রিটিশ ঔপনিবেশিক শাসনাধীন ছিল এবং এবারের কমনওয়েলথ শীর্ষ সম্মেলনের আগে এসব দেশ লন্ডনের কাছ থেকে কার্যকর পদক্ষেপ আশা করছে। এবারের কমনওয়েলথ শীর্ষ সম্মেলনে এই সংস্থার পরবর্তী মহাসচিব পদে দৌড়ে অংশ নিচ্ছেন আফ্রিকার তিনটি দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। ওই তিন মন্ত্রী সম্প্রতি লন্ডনে অনুষ্ঠিত এক বৈঠকে সুস্পষ্টভাবে ক্ষতিপূরণের বিষয়টি উত্থাপন করেছেন। ঘানার পররাষ্ট্রমন্ত্রী শিরলি বোচওয়ে বলেছেন, ক্ষতিপূরণ শুধু আর্থিকভাবে হতে হবে তা নয়, এটির বিভিন্ন রূপ থাকতে পারে। তিনি বলেন, আর্থিক ক্ষতিপূরণ একটি ভালো উপায়, তবে অর্থ বহির্ভূত উপায়ে ক্ষতিপূরণের বিষয়টি নিয়েও ইদানিং আলোচনা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, ব্রিটিশ সরকার ক্ষতিপূরণের দাবি মেনে নেয়ার পরিবর্তে এ সংক্রান্ত আলোচনায় অংশ নিতে ভয় পাচ্ছে কেন? কমনওয়েলথকে নিজের স্বার্থ রক্ষার হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারছে না বলেই কি তার এই অনীহা? পদাধিকার বলে কমনওয়েলথের সভাপতি রাজা চার্লস এই সংস্কার পূর্ববর্তী শীর্ষ সম্মেলনে ঔপনিবেশিক ব্রিটিশ শাসন আমলে ক্রীতদাস বাণিজ্যের কথা উল্লেখ করে এ ব্যাপারে গভীর দুঃখ প্রকাশ করেছিলেন। কিন্তু বাস্তবে ওই মানবতা বিরোধী অপরাধের কারণে ব্রিটিশ সরকার এখন পর্যন্ত কোনো দেশকে কোনো ধরনের ক্ষতিপূরণ দেয়নি। লন্ডন বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অব কমনওয়েলথ স্টাডিজের পরিচালক কিংসলে অ্যাবট বিশ্বব্যাপী ক্ষতিপূরণের দাবি জোরালো হওয়ার প্রতি ইঙ্গিত করে বলেছেন, ব্রিটিশ সরকার ক্রীতদাস ব্যবসা করে যে ঔপনিবেশিক শাসনে থাকা দেশগুলোর ক্ষতি করেছে সে বিষয়ে এখন আর কোনো দ্বিমত নেই। কিন্তু এখন এ প্রশ্ন সামনে এসেছে যে ব্রিটিশ সরকার কি নিজের অতীত অবস্থানে অটল থাকবে নাকি ক্ষতিপূরণ দেওয়ার যে রব উঠেছে তাতে সাড়া দেবে। সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক দু হাজার তেইশ সালে এক বক্তব্যে লন্ডনের অযৌক্তিক অবস্থান সমর্থন করে বলেছিলেন, আমাদের ইতিহাস নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করা সমস্যা সমাধানের সঠিক উপায় নয়। প্রশ্ন উঠতে পারে, এ ধরনের কথা কি নিজের দায় অস্বীকার করার অপচেষ্টা নয়? পর্যবেক্ষকরা বলছেন, ব্রিটিশ সরকার যদি নিজেকে মানবাধিকারের রক্ষক বলে দাবি করতে চায়, তবে উপনিবেশবাদী শাসক হিসেবে অতীতে নিজের ক্রীতদাস ব্যবসা ও ঔপনিবেশিক অপরাধগুলোর দায় গ্রহণ না করে থাকতে পারে না। কিংসলে অ্যাবট যেমনটি বলেছেন, ক্ষতিপূরণ যে সবসময় আর্থিকই হতে হবে এমনটি নয়, বরং অর্থপূর্ণ ক্ষমা প্রার্থনা, আনুষ্ঠানিকভাবে ঐতিহাসিক দায় স্বীকার এবং ব্রিটিশ সরকার যে অতীতে এমন অপরাধ করেছে সে সংক্রান্ত মেমোরিয়াল প্রতিষ্ঠা ইত্যাদি আকারেও ক্ষতিপূরণ হতে পারে। কমনওয়েলথ শীর্ষ সম্মেলনকে সামনে রেখে পর্যবেক্ষকরা মনে করছেন, এবারের সম্মেলনে এ ব্যাপারে ব্রিটেনের উপর চাপ আরও বাড়বে। এই চাপ প্রশমনে সবার আগে যেটি প্রয়োজন সেটি হচ্ছে ব্রিটিশ সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে নিজের অতীত অপরাধ।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।